সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাস রিভিউর এই পর্যায়ে আজকে আপনাদের কাছে আমি যে বিষয়টি উপস্থাপন করব সেটি হচ্ছে ভারতীয় অশোক লেল্যান্ড বনাম হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে। অর্থাৎ বর্তমানে বাংলাদেশের পরিবহন সেক্টরে প্রায় বাস মালিক থেকে শুরু করে সর্বত্রই দেখা যাচ্ছে যে অশোক লেল্যান্ডের ছড়াছড়ি। এর আসলে মেইন কারণ হচ্ছে যে করোনাকালীন সময়ে নাভানা ও আফতাব তারা হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে আমদানি অনেকটাই বন্ধ করে দিয়েছিল, কিংবা হচ্ছে বৈশ্বিক প্যান্ডেমিকের কারণে আসলে জাপানি যে কোম্পানি হিনো তাদের যে ডিলারশিপ বাংলাদেশের নাভানা ও আফতাব তারা আসলে অনেকটাই হাল ছেড়ে দিয়েছিল, যার জন্য হচ্ছে এই বাসগুলো আর আসেনি বা আনাও আনানো হয়নি। তো সেই সুযোগটাই কিন্তু কাজে লাগিয়েছে হচ্ছে ভারতীয় অশোক লেল্যান্ড। তো তারা আরেকটা বিষয় প্রোভাইড করে থাকে যে তারা তাদের বাসগুলো হচ্ছে কিস্তিতে দেয়, যার জন্য হচ্ছে এরা বাস মালিক কিংবা হচ্ছে সকলের জন্যই খুব সুযোগ সুবিধা একটু বৃদ্ধি করে দেয় আর কি। তো কিস্তিতে বাস আনে, অর্থাৎ যেখানে জাপানি হিনো একে ওয়ান জে অথবা মিৎসুবিশি ফোসো আনতে গেলে একেবারে পুরো টাকা একসাথে পেমেন্ট করতে হয়, সেক্ষেত্রে একটু চাপ পড়ে যায়। কিন্তু ভারতীয় অশোক লেল্যান্ডের যে বাসগুলো সেগুলো হচ্ছে এই বিষয়গুলোতে অ্যাভয়েড করেছে, যার জন্য হচ্ছে তারা তাদের বাসগুলোকে কিস্তিতে দেয়। এমনকি যার জন্য হচ্ছে বাস মালিক কিংবা হচ্ছে যে কোনো ধরনের মানুষের জন্যই এই বাসগুলা আনা খুব সহজ হয়ে যায়। তো যাই হোক, এই পর্যায়ে আপনাদের কাছে যে বিষয়টি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিভিন্ন ব্যাংক থেকে বাস উপহার দেওয়া হয়েছে, এমনকি ইফাদ গ্রুপ থেকেও উপহার দেওয়া হয়েছে। সবগুলা বাসই হচ্ছে ভারতীয় অশোক লেল্যান্ড। কিন্তু আসলে এইটি পাঁচ থেকে ছয় মাস যেতে না যেতেই বাসের যে বডি ফিটনেস কিংবা হচ্ছে বডির যে অংশগুলা সেগুলো অনেকটাই কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। তো এই মুহূর্তে আমার সামনে যে বাসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আসলে ম্যাক্সিমামই হচ্ছে অশোক লেল্যান্ডের। আর আপনারা জানেন অশোক লেল্যান্ডের ডিলার হচ্ছে ইফাদ গ্রুপ। তো অশোক লেল্যান্ডের বাসগুলা বাহ্যিক স্ট্রাকচার কিন্তু খুব সুন্দর করেছে। ইফাদের যে পেইন্ট স্কিম কিংবা হচ্ছে বিল্ড কোয়ালিটি সেটা খুব যথেষ্ট সুন্দর। কিন্তু তাদের যে বাসের যে ফ্রন্ট পার্টটি সেগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবারে নির্মিত, যার জন্য হচ্ছে অন্য বাসের সাথে যখন সেটি একটু সংঘর্ষ হয় কিংবা হচ্ছে একটু বাড়ি লাগে, তখনই হচ্ছে দেখা যায় বাসের যে বডিটা সেটা অনেকটাই স্ক্র্যাচ পড়ে যায় কিংবা হচ্ছে দুমড়ে মুচড়ে চলে যায়। তো আর অন্যদিকে জাপানি হিনো একে ওয়ান যে বাসগুলো যেগুলো হচ্ছে আফতাবের তৈরি, সেগুলো বিশ বছর পরেও কিন্তু যথেষ্ট অটুট থাকে। কিন্তু ভারতীয় অশোক লেল্যান্ডের বাসগুলো দুই থেকে তিন বছর পরেই এগুলো আসলে অনেকটাই রাস্তায় চলাচলের অনুপযোগী হয়ে ওঠে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়কে যে বাসগুলো দেওয়া হয়েছে ইফাদের পক্ষ থেকে কিংবা হচ্ছে ব্যাংকের পক্ষ থেকে, সবগুলো হচ্ছে চেসিস ভারতীয় অশোক লেল্যান্ড। সেগুলো নানা সমস্যার সৃষ্টি হয়েছে, আমি আপনাদের কাছে ভিডিওর শেষের অংশে দেখাবো। তো আর ইফাদ অটোস আসলে ভারতীয় অশোক লেল্যান্ডের ডিলার। তো বাংলাদেশে বর্তমানে জাতীয় বাস বলা যায় হচ্ছে এই অশোক লেল্যান্ডের চেসিসগুলা, কেননা এতে অল্প টাকায় বাস মালিক কিংবা হচ্ছে পরিবহন সেক্টরটা খুব এগিয়ে যাচ্ছে। কিন্তু হয়রানিতে শিকার হচ্ছে হচ্ছে সাধারণ যাত্রীগণ, কেননা ভারতীয় অশোক লেল্যান্ডের চেসিসের যে দাম বা একটা চেসিসে আপনারা ভারতীয় অশোক লেল্যান্ডের চেসিসে ভ্রমণ করে যে যে আনন্দটা পাবেন, এর থেকে কয়েক গুণ বেশি আনন্দ পাবেন হচ্ছে যেগুলো জাপানি ফুসো কিংবা হচ্ছে হিনো একে ওয়ান যে মেন, জার্মানি মেন এগুলাতে। কিন্তু দামের ক্ষেত্রে কিন্তু খুব একটা পার্থক্য সৃষ্টি করতেছে না। অর্থাৎ ঢাকা টু কক্সবাজার বলেন কিংবা ঢাকা টু চট্টগ্রাম বলেন, ইফাদ বা হচ্ছে ভারতীয় অশোক লেল্যান্ড চেসিসের যেই মূল্য রাখা হয় ধরতে গেলে সেই মূল্য দিয়েই হিনো একে ওয়ান যেতে ভ্রমণ করা যায়। তো সেক্ষেত্রে দেখেন যাত্রীদের কিন্তু একটু ভোগান্তি হচ্ছে কিংবা তাদেরকে একটু ঠকানো হচ্ছে, কিন্তু টাকাটা কিন্তু সেমই রাখা হচ্ছে। তো সেই বিষয়গুলোর জন্য আসলে প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু যাত্রীরাই হয়রানির শিকার হয় কিংবা তারা ঠকে যায়। তো যাই হোক, আপনাদের কাছে যে জিনিসটি বলা সেটি হচ্ছে জাপানি হিনো একে ওয়ান যে এগুলো বিশ বছর পরেও যতটুকু সার্ভিস দেয়, কেন ভারতীয় অশোক লেল্যান্ড কিংবা হচ্ছে টাটা কিংবা আইসার এগুলা তিন থেকে চার বছর পরে অবস্থা খুব বেগতিক হয়ে যায়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়কে যে বাসগুলো উপহার দেওয়া হয়েছিল বা হয়েছে সেগুলার চেসিস ভারতীয় অশোক লেল্যান্ড হলেও সেগুলোর বাহ্যিক যে বিল্ড কোয়ালিটি সেটা ফাইবার ব্যবহার করে করা হয়েছে। যদি ফাইবার ব্যবহার না করে মেটাল ব্যবহার করতো তাহলে আমার যেটা বিশ্বাস সেটা অনেক বছর চলে যেত। তো দেখতে পাচ্ছেন যে ফেটে গেছে, অর্থাৎ এই বিষয়টি পুরোই কিন্তু ফাইবারের, অনেকটা বলা যায় বোর্ড সিস্টেম আর কি। ফাইবার তো আপনারা অনেকেই চিনেন বা যারা জানেন না তারা ধরে নেবেন হচ্ছে বোর্ড সিস্টেম, অর্থাৎ এটাতে কোনো ধরনের বড় ধরনের আঘাত লাগলে অবশ্যই চেসিসটা বা হচ্ছে বাহ্যিক যে বডিটা সেটাতে ফাটল ধরে যায়। তো বিষয়টাগুলো কিন্তু সত্যিই আমার কাছে ভালো লাগেনি। কেননা উপহারের জিনিস সবসময় একটু ভালো হতে হয়, যেন সেটা দীর্ঘস্থায়ী হয় বা অনেক দিন ব্যবহার করা যায়। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কি একটা অবস্থা হয়েছে। তো বাসগুলা যদি বডিটা মেটালে নির্মিত হতো তাহলে অনেকটাই ভালো হতো, কেননা গাড়ি জিনিস তো রাস্তাঘাটে চলাচল করতে গেলে একটু একটু বেঁধে যাবে কিংবা হচ্ছে লেগেই যাবে স্বাভাবিক। কিন্তু যদি একটু বেজে গেলেই যদি বাসটি ফেটে যায় কিংবা হচ্ছে বডি নষ্ট হয়ে যায়, বিষয়টা কিন্তু খুবই দুষ্কর হয়ে ওঠে সকলের জন্য। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের কোনো মতামত আছে কি না সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা কোন কোন ধরনের ভিডিও দেখতে চান সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। পরিশেষে বলতে চাই, আসলে আমি কোনো গ্রুপকে দোষী করব না, তবে আমার একটা মতামত সেটা হচ্ছে বডিটা স্টিলের হলে ভালো হতো।